চলে যাবো, দেখে নিই কতদূর কী হলো আমাদের রেসিপির মুখ। হ্যাঁ, অলরেডি একদম রেডি, এটি একদম নামাবার জন্য প্রস্তুত হয়ে আছে, একদম নামবার জন্য প্রস্তুত, পাতে যাবার জন্য রেডি হয়ে গেছে। এর থেকে বেশি মারলে হবে না, কেন বাচ্চা কাচ্চা আছে, একটু ভাত খেতে হবে, শুকনো ভাত একটু মাখিয়ে খেতে হবে, নাহলে ভাতটা ঢুকবে না। চলো তাহলে এবার এটিকে নামিয়ে নিয়ে যাও। তোমাদের দিদিভাই দিয়ে দিল পাতে। হ্যাঁ, সাঁতার কাটা যাতে যাতে যাবে সাঁতার কাটা রে এই ডিমের মাঝখানেতে রে। আরে দেখো হয়ে গেছে রেসিপি, সাঁতার কাটা যায় না তবু আমাদের ডিমের পুচ কাটা হয় না। চলো আসছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো যারা একটি লাইক একটি কমেন্ট করে দিও, তাহলে বন্ধু খুব মনটি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই সুখে থেকো, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম বলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই তোমাদের দিদিভাই চললাম। আজকের রেসিপিটি কী হতে চলেছে সেটি দেখার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আজ পেছন ফল রেসিপি হতে চলেছে, তো রেসিপিটির নাম লাস্টে জানবে। চলো দেখে নিয়ে যাক কীভাবে আজকের রেসিপিটি হচ্ছে। আর সবার প্রথমে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমাদের ভিডিওটি যারা ক্লিক করে দেখছো তাদেরকে জানাই বুক ভরা আমাদের এই ছোট্ট ফ্যামিলির থেকে অনেক অনেক কামনা, শুভেচ্ছা, ভালোবাসা। চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। পটলটাকেও ছাড়িয়ে নেওয়া হবে, পুরো পটল ছাড়িয়ে নেওয়া হবে। তো চলো শেষ পর্যন্ত দেখো, আশা করি সকলেরই ভালো লাগবে আজকের রেসিপিটি। আজকে একদম আলাদাভাবে রেসিপিটি হচ্ছে, আর আমাদের গিন্নি কী করতে চাইছে সেটি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি সকলেই ভালো আছো আর সকলেই ভালো থাকবে। চলো পটলটা পুরো শেষ ছাড়ানো হয়ে যাক। তো পটল ছাড়ানোর শেষ মুহূর্তে চলে এসেছি আমরা। আর পরিবারের লোক বেশি থাকলে তিনটি আলু দেওয়া হয়েছিল, তো আরেকটি তোমাদের দিদিভাই বাড়িয়ে নিল, দেখছে লোক সংখ্যায় কুলোবে না তাই একটুখানি বাড়িয়ে নিল। চলো দেখে নিই, সেটিকেই দেখে নাও, পাতলা করবো। তাই আলুর পিস, একটি আলু চারটে পিস, বুঝতে পারছো, একদম আলাদা রকম। তো প্রত্যেকদিন চেষ্টা করি মানে আমরা যেভাবে খাই সেটিকে একটু করে একটুখানি আলাদা করে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। একটি তোমাদের কমেন্ট বা একটি লাইক আমাদের ভিডিও করার আগ্রহ অনেকটি বাড়িয়ে দেয়। সেই আশায় আমরা ভিডিও করি যে একটি লাইক একটি কমেন্টের আশায়। তো তোমরা যদি একটি লাইক একটি কমেন্ট করো আমাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর পটলটাকে এইভাবে চারি সাইডটা চিড়ে নিচ্ছে, তো কি দেখে নাও, এই চিড়ে নিচ্ছে এইভাবে, হ্যাঁ এইভাবে চিড়ে নিচ্ছে, সাইডটা চিড়ে নিচ্ছে, এটা মশলা ঢোকার জন্য গোটাই আছে, তার মধ্যে চিড়ে নিল। এদিকে আমাদের এই কমপ্লিট, এদিকটায় আপাতত এদিকটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মশলার জন্য কেটে নিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কেটে নিচ্ছে মশলার জন্য।
আদা ছাড়িয়ে নিচ্ছে, ছাড়িয়ে নিল রসুন, এক কোয়া রসুন লেগে যাবে, কেন যেহেতু আমাদের এই রেসিপির পরিমাণটা এতটা, এক কোয়া রসুন লেগে যাবে, এক কোয়া রসুন লাগিয়ে দিল, ঠিক আছে। এদিকে রেডি হয়ে গেছে। এরপর দেখবো কি নেক্সট স্টেপ কি হতে চলছে, সেটি কি দেখে নেবো। উনুনে গ্যাসটিকেও জ্বালিয়ে নেওয়া হলো, কড়াইটি চাপিয়ে নেওয়া হলো। এবার কী হবে বুঝতে পারছি না, দেখা যাক। জল দিয়ে দেওয়া হলো, জল দিয়ে দেওয়া হলো। এবার ও আলুটা সেদ্ধ হতে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, আলুটাকে সেদ্ধ হতে দিয়ে দেওয়া হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত রেসিপিটি কতদূর কেমন করা হচ্ছে। আর অবশ্যই খুব টেস্টি হবে, কেননা এই রেসিপি আমরা যেসব রেসিপিগুলো তোমাদের সামনে তুলে ধরি প্রত্যেকটি আমাদের বাড়িতে ট্রাই করা রেসিপি, সেটিকে তোমাদের কাছে। এবার পটলটাও চলে গেল সাথে, আমরা প্রত্যেকটি ট্রাই করেছি বা আমরা বাড়িতে করে খেয়েছি, দিয়ে সেটিকে একটু আরেকটু আলাদা করে তৈরি করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই। হয়ে গেল, ডিমও চলে গেল। কী গেল? আলু পটল ডিম, বুঝা গেল? আলু পটল ডিম চলে গেল এখানে। এর মধ্যে হালকা আদা কুচিয়ে দেওয়া হচ্ছে, কেননা পটলটা সেদ্ধ হবে, আদার জলটা ঢুকলে ভেতরটি একটু টেস্টি ফ্লেভার আসবে, একটু টেস্ট হবে, তার জন্য পটল ওখানে হালকা করে আদা দিয়ে দেওয়া হলো, আর একটু নুন দিয়ে দেওয়া হলো। এটা সবাই দাও, সেটাই করা হলো। চলো এরপরে কী করার আছে, আর কিছু করার নেই। এরপরে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। দুটো দিয়ে দেওয়া হলো এখানে কাঁচা লঙ্কা, বুঝলে বন্ধু। এবার ঢেকে দিয়ে বেরিয়ে যাবো। এবার চলো তৈরি করতে চলে যাবো মশলা। এবার মশলার জন্য যেসব রাখা হয়েছিল সেসব চলে যাবে। দেখো চলে গেল লঙ্কা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, এ কটা চলে গেল। বুঝতেই পারছো, এ কটা তো দিতেই হবে, এটি চলে গেল। এবারে চলে গেল হালকা করে নুন দিয়ে দেবো, নুনটা এর জন্যই দেওয়া, পেশাইটা ভালো করে হবে। আর সাথে অল্প করে কালো জিরে, আর এর মধ্যে আবার কিছু চলে যাচ্ছে, কি যাচ্ছে, এটা চলে গেল গুঁড়ো লঙ্কা। একটু আলাদাভাবে আমাদের রেসিপিটা হচ্ছে আজকে, বুঝতে পারছো, একদম আলাদা। আর আবারও চলে যাচ্ছে হলুদ, বুঝতে পারছো, ভাঙা হলুদ আবার মিক্সিতে পড়বে। আর কেমন ব্যাপার হবে, মশলা তো গুঁড়ো মশলাই, তার মধ্যে মিক্সিতে মানে ঝাঁকা নাকা ব্যাপার হবে। আর চলে গেল জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো চলে গেল এখানে, একদম ব্যাপারটা ঝাঁকা নাকা হবে। আর অল্প করে জল দিয়ে, আর একটু জল দাও, জলটা দিয়ে এবার এটাকে ফেটে রেডি করে নেওয়া। এবার অলরেডি ডিমটি সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে তুলে নেওয়া হলো, ডিমটাকে তুলে নেওয়া হলো। এবার আবার ওই দুটোটাকে যেমন ঢাকা ছিল সেভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। ডিমটাকে চলো ছাড়িয়ে নেওয়া যাক। তারপর আবারও আসছি তোমাদের পাশে আমি ঘুরে ঘুরে ছুড়ে ছুড়ে, আর লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু, কেউ মিস্টেক করবে না রেসিপিটি।
এবার কি করতে চাইছে সেটি দেখবো আমরা। ডিমটাকে কেটে নিতে চাইছে মাঝখান দিয়ে, কি হবে সেটাই দেখতে চাইছি। আমি এখনো জানি না, রেসিপিটা খেয়েছি কিন্তু ঠিক আমার জানি না, দেখে নিচ্ছি।
দেখো হাফ বয়েল,
দেখো কত সুন্দর ডিমটা হয়েছে, এখন হাফ বয়েলের মতো হয়েছে। সেটা এই ডিমটাকেও কেটে নেবে, এই ডিমটাকেও কেটে নেবে, এটাকেও কেটে নিল।
একটু হাফ বয়েল।
চলো ডিম কেটে নেওয়া হয়েছে, চলো আবার দেখে নেবো। এবার দেখে নেওয়া যাক আলু পটল সেদ্ধ হলো কি না। আশা করি সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে নিলেই হবে, নাবিয়ে নিলেই হবে। এবার এটাকে নাবিয়ে নেওয়া হবে, নাবিয়ে নেওয়া হবে। চলো নাবিয়ে নেওয়া যাক। নাবিয়ে নেওয়া হলো এটাকে। এবার উনুনে আবার গ্যাস চেপে গেল।
আবার কত নোংরাই
আলু কটাকে ছেঁকে তুলে নেওয়া হবে, আলু কটাকে ছেঁকে তুলে নেওয়া হবে। চলে যাবে কড়াইতে তেল, চলে গেল তেল। এবারে দেখা হোক কী হবে ঝেল। বন্ধু কেমন আছো সব? আর কি বলবো, কথা খুব একটা বলতে পারি না, তো যেটুকু বলছি সেটুকু নিয়েই সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবে। খুব বেশি কথা জানি না, তো তোমাদের কি কী বলে বোঝাবো বুঝতেও পারি না। যেটুকু বলছি এতেই খুব ভালো লাগছে, নিজেকে একটুখানি মানে বদলাবার চেষ্টা করছি। আশা করি পাশে থাকবে আমার সকলেই।
এরকম খুন্তি করে
তেল হয়ে গেছে, এবারে চলে যাবে আমাদের ডিম। চলে গেল ডিম, বুঝতে পারছেন, চলে গেল ডিম।
হালকা।
আজকের রেসিপিটা একটু আলাদাভাবে হতে চাইছে, আলাদা রকম হতে চাইছে, তো দেখতে থাকো। এবং আলাদা রকম একটু হতে চলেছে আজকের রেসিপিটা। ডিমটা ভাজা চলছে, নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নেবে তোমরা এইভাবে। দেখো, আশা করি রেসিপিটা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছ। আর কি হতে চলেছে আমাদের সেটি দেখতে চলেছি আমরা। ডিম দিয়ে পটল দিয়ে হয়ে যাবে ঝোল, তারপরে খাবো আমরা কটা গোল গোল। এত সুন্দর রেসিপি তোমাদের জন্য আনছি, তোমরা কেন। আর তোমাদের দিদিভাই দেখো, ওর যেন একদম খুব শীত লাগে, শীতটা বেশি বেশি লাগে। দেখো ঢাকা নিয়ে নেয় প্রত্যেক সময়, দেখবে এই শীত পড়ার মুহূর্ত থেকে না সবসময় আগে আগে ঢাকা নিয়ে নেয়। ডিমের কালারগুলো দেখছো কত সুন্দর হচ্ছে, ডিমগুলো সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। সুন্দর করে আগে ভেজে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। রেসিপিটাকে দেখে থাকো তোমরা ভেবে ভেবে, এত সুন্দর রেসিপি মিস করো না তোমরা, তোমাদের সাথে আছি আমরা। ডিম আমাদের সুন্দর একটি কালার হয়ে গেছে, বাদামি কালার। এবার ডিমগুলোকে আমরা তুলে নেবো। এই হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ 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 হ্যাঁ, কেমন লাগলো বন্ধুরা? একদম আলাদা ধরনের টেকনিক চলছে আজকে, দেখতে থাকো খালি।
ᱯᱚᱴᱚᱞᱤᱧ ᱵᱷᱟᱹᱡᱤᱭᱟ ᱥᱮ ᱟᱹᱞᱩ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ?
পটল কটাকে ভেজে নেবো, সেই তেলের মধ্যে পটল, সেই তেলের মধ্যেই চলে গেল পটল। না ঢাকা দিলে হয়ে যাবে একদম পটলের মতন হাতগুলো ফেটে যাবে। আগামী ভিডিও একটু দেখিয়েছিলাম, দেখবে আমরা মাছ ভাজতে গিয়ে তোমাদের দিদি ভাই হাত পুড়িয়ে ফেলেছে। তো সেইভাবে যাতে না হয় ওই জন্য গার্ড দিয়ে দেওয়া হলো আগের থেকে। মানে এই পটল হয়ে যাবে একদম হাত ফুলে ফল ফল পটল। চলো পটলটা ভাজা চলছে, একটু ঢাকাটা খুলুক, তারপর আবার আসছি, চিন্তা করো না। দেখো পটলটাকে হালকা করে নেড়ে চেড়ে নিতে হয়, হ্যাঁ সেদ্ধ করে ভাজা। তোমরা দেখেছো কি রাজা এমন ভাজার দেশে আসবে কি কেউ রাজা? রান্না তো নয়, হ্যাঁ একদম যেন রান্না হচ্ছে।
ᱛᱟᱦᱚᱞᱮ᱾
হ্যাঁ দিয়ে দিলাম। কেউ রাগ করবে না আমার কথা শুনে, আমি একটুখানি বজর বজর করছি বলে রাগ করবে না, ভালো লাগে না চুপ করে থাকতো। আর চলে গেল সঙ্গে একটু কালার করার জন্য হলুদ, সামান্য করে হলুদ। আমরা তো ভালো করে ভাজাতে হবে না, খুব বেশি ভাজবো না, হালকা এগুলো হালকা ভেজে নিতে হবে, না ভাজলে তো একদমই জমবে না মজাটা, জমবে না মজাটা। হ্যাঁ মোটামুটি পটল ভাজা হয়ে গেছে আমাদের, সেদ্ধ পটল ভাজা। এবার এটা পটলটাকে চলো পাতে তুলে নিয়ে যাও। তোমার দিদিভাই পটলটাকে তুলে নিল। ভিন্নভাবে ভিন্ন রেসিপি আজকে, দেখতেই পাচ্ছ। কেমন লাগবে সেটা জানাবে। আর আমরা তো খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে, তোমরা জানাবে যে কেমন লাগলো। তোমরা জানাবে কেমন লাগলো। আমরা খেয়ে দেখেছি, আমরা জানি, তোমরা বলবে। এটাকেও হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, নুন দিয়ে দেবো একটু। এটাকেও হালকা করে ভেজে নেবো, সাথে হালকা করে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে সুন্দর জলটা বেরিয়ে যায় আর একটু সুন্দর হয়ে যায়। আলুটা ভাজা হোক, একটু করে কালার করার জন্য সামান্য একটু করে পরিমাণ মতন হলুদ। তোমরা যদি বাড়িতে করো এই সেম পদ্ধতিতে করবে, দেখবে সুন্দর একটা খেতে একটা আলাদা রকম ফ্লেভার লাগবে। আর এটাকে খুব বেশি ভাজবো না গো, হ্যাঁ হালকা করে ভেজে এটাকে তুলে নেওয়া হবে। আর আলুটাকেও এবার তুলে নেওয়া হবে। আলুটাকেও এবার তুলে নেবো, খুব বেশি ভাজা হলো না, কেন খুব বেশি ভাজলে এর এটা নষ্ট হয়ে যাবে, ওর জন্যে হালকা করে ভেজে নেওয়া হলো। এবার আলুটাকে তুলে নেওয়া হবে।
এবার আর মেরো না ঝেল, এবার কড়াইতে দিয়ে দাও তেল। এবার তেলটা দিয়ে আলাদা রকম হয়ে যাবে এটা মেল। এবার ঝেল ঝাল না করে দিয়ে দিলাম কড়াইতে তেল। এবার তেলটা দিয়ে ফোড়ন করে নেবো। চলো ফোড়নটা দিয়ে দিই, দেখে নাও।
লেকিন তেমনই বলতে
এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন চলে গেল, সঙ্গে ককুয়া রসুন চলে গেল, আবার সঙ্গে তেজপাতা, তারপর আবার খোলা ছাড়ানো পেঁয়াজ। এবার এটাকে হালকা করে নেড়ে চেড়ে নেওয়া হবে, খুব বেশিও না। গরম মশলা দিয়ে দিলাম, খুব বেশিও দেওয়া হবে না, এই একটা আলাদা ধরনের হতে চাইছে, ওর জন্য একে বেশি নড়াচড়া করা যাবে। এবার আমাদের যে মশলাটা করা আছে এবার দিয়ে দেবো এই মশলাটা। দেখো আমার সঙ্গে মশলাটা করা আছে, মশলাটাকে দিয়ে দেবো। চলে গেল মশলাটা, মশলাটা চলে গেল। এবারে দেখো মশলাটাকে নেড়ে চেড়ে নেবো। জল দাও, জল দাও, একটু জল দাও, গরম জলটা দাও। মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে একটুখানি কষে কাছে নেওয়া হবে, সুন্দর করে কষে কাছে নেওয়া হবে। এক আলাদা ধরনের রেসিপি, বাড়িতে কিন্তু করে দেখো তোমরা, না খেলে বুঝবে না এর স্বাদ কি হয়েছে, জাত করে স্বাদ হবে। চলে যাবে নুন, একদম নুন দিয়ে দিলাম। লাস্টে জল ফল ঝোল ফল দিয়ে একবার টেস্ট করে নুন দিয়ে দেখে নেবো। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে মশলাটাকে কষে নেবো। এবার মশলাটাকে কষে নিয়ে হলো, নেড়ে ছিঁড়ে মশলাটাকে কষে নিয়ে হলো। এইভাবে কষবে কিন্তু, দেখছো এর যতক্ষণ না একদম মশলার ম বেরোচ্ছে ততক্ষণ একে ছাড়াই যাবে না, ততক্ষণ কষে নিতে হবে। মশলার ম বেরিয়ে গেলে একে ছেড়ে দিতে হবে। আবার ফ্লেভার চেঞ্জ হয়ে যাওয়ার জন্য একে হালকা পরিমাণ 2-4 দানা চিনি দিয়ে দেওয়া হবে। এই কি জিনিস মাখন না যদি টেস্ট দাও তাহলে চিনি হয়ে যাবে ঝিনি। সুন্দর করে হয়ে গেল। এবার এর মধ্যে যতটা পরিমাণ আমরা জল দিয়ে দেবো, মানে হালকা পরিমাণ জল দিয়ে দেবো, যেটুকু জল আমাদের লাগবে সেটুকু জল দিয়ে দেবো, গোটা দিয়ে দেবো। এবার এই জলটাকে আমরা দেখো কখনকার সদ্য জল এদিকে এবার এখানে পড়ে গেল, পুরো সদ্য জলটা পড়ে গেল এখানে। এবার এটাকে নেড়ে চেড়ে নেবো। আর জল লাগবে একটু, তাই দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো, এক ফুট ফুটা পর্যন্ত ঢেকে রেখে দেবো। এটাকে একটু ফুটুক, মশলাটা ভালো করে চারা হয়ে যাক, তারপরে এটিকে আবার আমরা ব্যবস্থা করবো। ততক্ষণ এটিকে মানে ঢেকে রেখে দেওয়া হোক, এক ফুট ফুটা পর্যন্ত ঢেকে রাখবো। আর যতক্ষণ হাফ বয়েল হাফ ফুটা না হচ্ছে ততক্ষণ এগুলোকে অ্যাড করবো না। তো আমাদের ফুটছে, ফুটা হোক, তারপরে আবার হাফ বয়েল হাফ অ্যাড করে দেবো। বাদ বাকি কর্ম পালন করা যাক। এবার কর্ম পালন করতে গেলে আমাদের দিতে হবে যেটি দিবার ছিল, চলো সেটিকে ডিমটাকে এবার যে আলু পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এবার এখানে দিয়ে দিলাম। বুঝতে পারলে কি স্বাদের রান্না এ বোঝা যায় না। দিয়ে দিলাম ডিমটা।
খালি আলু হয়ে ঝোল
এবার এখানে যে কটা ডিম দেওয়া ছিল, 4 পিস ডিম, সেটিকেও দিয়ে দেওয়া হলো। সেই 4 পিস ডিমটাকেও দিয়ে দেওয়া হলো। এরপর এটাকে নড়ানোর দরকার নেই। এবার এটিকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো।
হাঁড়ে।
চলে যাবো, দেখে নিই কদ্দূর কী হলো আমাদের রেসিপির মুখ। হ্যাঁ, অলরেডি একদম রেডি। এটি একদম নামাবার জন্য প্রস্তুত হয়ে আছে, একদম নামবার জন্য প্রস্তুত, পাতে যাবার জন্য রেডি হয়ে গেছে। এর থেকে বেশি মারলে হবে না, কেন বাচ্চা কাচ্চা আছে, একটু ভাত খেতে হবে, শুকনো ভাত একটু মাখিয়ে খেতে হবে, নাহলে ভাতটা ঢুকবে না। চলো তাহলে এবার এটিকে নামিয়ে নিয়ে যাও। তোমাদের দিদিভাই দিয়ে দিল পাতে। হ্যাঁ, সাঁতার কাটা যাতে যাতে যাবে সাঁতার কাটা রে এই ডিমের মাঝখানেতে রে। আরে দেখো হয়ে গেছে রেসিপি। সাঁতার কাটা যায় না, তবু আমাদের ডিমের পুচ কাটা হয় না। চলো আসছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো যারা, একটি লাইক একটি কমেন্ট করে দিও, তাহলেই বন্ধু খুব মনটি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই সুখে থেকো, ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম বলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই তোমাদের দিদিভাই চললাম।